এটি হচ্ছে নয় ফিট, এটি হচ্ছে নয় ফিট। আপনারা এটি পেয়ে লেক লেক করবেন এবং এটি দিয়ে খুব সহজেই ছোট মাছ বড় মাছ তুলতে পারবেন, কৌশলে আরো বড় মাছ তুলতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তো আমি অনেকেই বলেছিলেন যে ভাই হাত ছিপের একটি ভিডিও দিন, হাত ছিপের ভিডিও দিন। আমার এই চ্যানেলে হাত ছিপের ভিডিও অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে। তারপরে অনেকে কমেন্টে এসে বলেন এবং ফোন দিয়ে বলেন যে ভাই হাত ছিপের একটি ভিডিও দিন। তো আজকে আপনাদের মাঝে সেই হাত ছিপের একটি ভিডিও নিয়ে আসা হলো। হাত ছিপ থাকবে হচ্ছে আপনার পনেরো ফিট থেকে নয় ফিট পর্যন্ত। বর্তমান আমার কাছে রয়েছে হচ্ছে আপনার পনেরো ফিট, বারো ফিট, দশ ফিট এবং নয় ফিট আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে থাকবে হচ্ছে আপনার বুগাটি ব্যান্ডের থাকবে নয় ফিট এবং বারো ফিটের, তারপর থাকবে হচ্ছে আলফা ব্যান্ডের এবং আরো থাকবে হচ্ছে গুড্ডা ব্যান্ডের। তো সবগুলাই পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যেরকম হাত ছিপের কথা বলেছিলেন, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমাদের প্রাইসগুলো হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনারা ওইখান থেকে দেখে আমাদেরকে যদি লাগে তাহলে অর্ডার কনফার্ম করবেন। তো মূলত হচ্ছে আমাদের কাছে রয়েছে হচ্ছে ছোট সেকশনের গুলা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট সেকশন। যারা বলেন যে ভাই বড় গুলা হচ্ছে কেয়ারিং করার সমস্যা, আপনারা ছোট সেকশনের গুলা দিয়েন। তো আমাদের কাছে রয়েছে হচ্ছে ছোট সেকশন, দেখছেন এটা হচ্ছে লং সেকশন, এটা হচ্ছে আপনার ছোট সেকশন। তো আপনারা চাইলে ছোট সেকশন এবং বড় সেকশন লাগলে নিতে পারবেন। এটি হচ্ছে নয় ফিট, এটি হচ্ছে নয় ফিট। আপনারা এটি পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে নয় ফিটের দুইটি কালার থাকবে, একটা হচ্ছে এটি কালার আর একটি এইটি কালার। তো এটি হচ্ছে আপনার নয় ফিটের কার্বনের, আপনারা পেয়ে যাবেন। দেখেন তো এটি কিন্তু স্ট্রেট, একদম আগার সাইডটা ল্যাক ল্যাক করবে না, একদম স্ট্রেট থাকবে, এখানে ল্যাক ল্যাক করার কোনো ইয়া নাই, অপশন নাই। দেখেন এটি হচ্ছে আপনার নয় ফিট পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরাটা কার্বনের, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের এটির প্রাইস ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ছোট সেকশন এবং লং সেকশন যেটি রয়েছে দুটি দিয়ে দাম বলে দেওয়া থাকবে। এটি হচ্ছে ছোট সেকশনেরটা, এটি হচ্ছে লং সেকশনেরটা। তো এটি হচ্ছে আপনার নয় ফিট পেয়ে যাবেন। এটি হচ্ছে একটি গুড্ডা ব্র্যান্ডের একটি সিপ, এটি কিন্তু কার্বনের, এটি কিন্তু পুরাটাই কার্বনের, আপনারা পেয়ে যাবেন। দেখেন এটি পেয়ে যাবেন আপনারা আমার কাছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো গেল নয় ফিট, এটি হচ্ছে বারো ফিটের আলফা ব্র্যান্ডের একটি সিপ। এটি এটি দুইটি কালার হবে, একটি কালার এবং একটি কালার। বর্তমান দুটি কালার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন নিতে পারবেন। দেখেন তো অনেকেই বলেন যে ভাই রেট দেওয়া আছে তারপরে দামাদামি করেন, এখানে দামাদামির কোনো অপশন নাই। যেটা ভিডিওতে রেট দেওয়া থাকবে প্লাস ডিসক্রিপশন বক্সে যেটা দেওয়া থাকবে ওইটাই, কিন্তু কুরিয়ার খরচটা আপনি আমাকে অগ্রিম দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কুরিয়ার খরচটা এক্সট্রা লাগবে। সিপের দাম যদি সাপোজ ধরেন এটা হচ্ছে দুইশো আশি টাকা হয়, তাহলে কুরিয়ার খরচ আরো একশো বিশ টাকা অ্যাড করতে হবে, তাহলে আমাদেরকে কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে। এটি হচ্ছে গেল হচ্ছে বারো ফিটের, আপনারা নিতে পারবেন। আর একটা রয়েছে হচ্ছে আমার কাছে পনেরো ফিট, দেখেন পনেরো ফিট রয়েছে। এটি কিন্তু কার্বনের, আগার সাইডটি ল্যাক ল্যাক করবে না, কিন্তু বেশি লম্বা হওয়ার কারণে আগার সাইডটি একটু হেলে যাবে। এটি হচ্ছে আপনারা নিতে পারবেন, পনেরো ফিট আমার কাছে রয়েছে। এটি তিনটি কালার হবে, একটি কালার হবে, একটি কালার হবে এবং ব্ল্যাক এবং হোয়াইট কালার হবে, তিনটি কালার পাবেন। তো গেল হচ্ছে আপনার আলফা ব্যান্ডের এবং গুড্ডা ব্যান্ডের গুলা। তো এটি হচ্ছে আপনার বুগাটি। এই পরিমাণে মার্কেটে চাহিদা রয়েছে, আনার সাথে সাথে আমাদের স্টক আউট হয়ে যায়। এটি হচ্ছে আপনার বুগাটি ব্র্যান্ডের সিপ, আমার কাছে বর্তমান রয়েছে হচ্ছে বারো ফিট এবং নয় ফিট, বারো ফিট এবং নয় ফিট রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটি কিন্তু পুরাটাই কার্বনের বুগাটি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুগাটি ব্র্যান্ডের। তো আপনারা এটি পেয়ে যাবেন আমার কাছে পুরাটাই কার্বন, একদম কার্বন। এটা কিন্তু আরো স্টেট, একদম আগার সাইডটি ল্যাক ল্যাক করবে না এবং এটি দিয়ে খুব সহজেই ছোট মাছ বড় মাছ তুলতে পারবেন, কৌশলে আরো বড় মাছ তুলতে পারবেন। এটি আপনারা পেয়ে যাবেন আমার কাছে নয় ফিট এবং বারো ফিটের। এটি গেল হচ্ছে নয় ফিট এবং এটি হচ্ছে বারো ফিটের। পনেরো ফিট আসবে ইনশাল্লাহ, হাতে পাবো দুই এক সপ্তাহের ভিতরে, আপনারা চাইলে নিতে পারবেন পনেরো ফিটও। চাইলে আপনারা বুগাটি বারো ফিট এবং নয় ফিট লাগলে নিতে পারেন। তো যাদের প্রয়োজন মাছ ধরার ছিপ বড়শি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ফুল প্যাকেজ এবং মাছ ধরার ছিপ বড়শি যাবতীয় সবকিছুর ভিডিও এই চ্যানেলেই পাবেন। তো দেখেন এটি হচ্ছে বুগাটি ব্র্যান্ডের বারো ফিটের, একদম স্ট্রেট, পুরাটাই কিন্তু কার্বন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।